নমস্কার আমার নাম মপ্রিয়া দত্ত আধুনিক ও পুরাতনের মেলবন্ধন ইউটিউব চ্যানেলটি যে আবৃত্তি প্রতিযোগিতাতে আয়োজন করেছে সেখানে আমি একটি আবৃত্তি বলে শোনাচ্ছি কবি হিমাংশু দেবনাথের লেখা বিলের ডায়েরি আমার তো জন্ম মাগু বারোই জানুয়ারি আমিও তো বিলের মতো ভাষণ কবে কেন চাও না মাগু বিলের মতো হই কেন শুধুই পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা মানুষ মানি শুধু কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড়লোক লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিল গেটসের তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গরিব হওয়ার ভয় মাইনে দিয়ে কিনছো তোমা সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ সবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভিতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুষ তোমরা বড়লোক হয়েও আর আমি না হয় মানুষ নমস্কার